মোহাম্মদ সল্লি সাল্লাম আপনি তাদের অর্থ সম্পদ হতে ওসর বের করে তাদের পবিত্র করুন তাদের অর্থ সম্পদ হতে ওসর বের করে আপনি তাদের পবিত্র করুন আপনাকে আদেশ করা হচ্ছে আপনি আদায় করতে বলতে বাধ্য এবং তাদের কাছ থেকে ওসর জাকাত বের না করলে তারা থাকবে অপবিত্র অর্থ সম্পদ থাকবে অপবিত্র আপনাকে আমি আর একটা আদেশ করছি তাদের জন্য একটু দোয়া করে দিয়েন যারা আপনাকে ওসর দেবে তাদের জন্য আপনি যদি একটু দোয়া করেন এটা হবে তাদের জন্য নিরাপত্তার কারণ আপনি যদি একটু দোয়া করেন তাহলে এটা তাদের জন্য হবে শান্তির কারণ আপনি একটু দোয়া করে দিলেন আল্লাহ আলাইহে আল্লাহ বারিক হে আল্লাহ তুমি তাদের প্রতি দয়া করো তাদের অর্থ সম্পদে বরকত দান করো এই কথা বলে দিবেন আপনি এখন তো শতকরা আটানব্বই জন নিরানব্বই জন বক্তা যারা সমাজে বক্তৃতা করছে তারা ধর্মকর্ম বুঝে বলে বিবেচনায় আসে না তাদের হাতে দান করলে তারা বলে নারায় থাকবে লীলা হে থাকবে আল্লাহ আকবর একবার মনে হয়েছে নগদ জান্নাত দিয়ে দিল অথচ রাসুল ইসলামের হাতে দিন কেউ অর্থ সম্পদ দিলে আল্লাহ রসুল নারাই থাকবেন লাহে থাকবেন আল্লাহ এই এইসব কথা ভাষা বলেননি আল্লাহ যেটা আদেশ করছেন সেটা বলেছেন আল্লাহ আদেশ করছেন আপনি একটু তাদের জন্য দোয়া করে দেন আপনার দোয়া তাদের জন্য হবে নিরাপত্তার কারণ তাদের জন্য হবে শান্তির বাহন তখন তিনি কি বলেছেন যে ব্যক্তি তার হাতে অর্থ সম্পদ দিয়েছেন তিনি বলেছেন আল্লাহ আল্লাহে আল্লাহ তুমি তাদের প্রতি দয়া করো তাদের অর্থ সম্পদে দিয়ে দাও আর যখন কেউ ফলমূল হাতে দিয়েছেন তখন তিনি বলেছেন বারাক আল্লাহফি সামারিকা আল্লাহ তোমার ফলে বরকত দান করুক বরকত কিন্তু খুব ভিন্ন জিনিস আপনাকে সবসময় বলে থাকি রুজি ভিন্ন জিনিস বরকত ভিন্ন জিনিস বরকত আপনার কারণেও মার খেতে পারে আপনার স্ত্রীর মার খেতে পারে দুইজন মিলে বিবেচনা করে করে হিসাব সংসার করবেন বোকামির পরিচয় দিয়ে হটকারিতা দেখিয়ে টাকা পয়সা খরচ করবেন না জোর করে অনার্থক অপ্রয়োজনীয় পয়সা ব্যয় করবেন না এতে আল্লাহ অসন্তুষ্ট হবেন কাজ হবে শয়তানের কাজ ধীরে ধীরে বরকত উঠে যাবে কোটি টাকা ইনকাম করলে আপনি শান্তি পাবেন না আপনার সমস্যা লেগেই থাকবে মনে আছে শতবার বলা আছে হাদিসে কুদ্সে আল্লাহ তালা বলেন যবনাহ দম লাতাই তা আদম সন্তান তোমরা যদি আমার জন্য একটু সময় বের করো দিন ধর্ম জানা বোঝার জন্য যদি একটু সময় বের করো আমাকে যদি কিছু দাও তাহলে আমি তোমার দুইটা কাজ করব এক আমলাও এদাকা গেনান তোমার হাতকে আমি টাকা দিয়ে পূর্ণ করে দেবো তোমার দারিদ্রতা বন্ধ করে দেবো দুইটা কাজ করব আমি একটা দারিদ্রতা বন্ধ করে দেব আর হাতকে অর্থ দিয়ে পূর্ণ করে দেব তাফাল যদি এমনটা না করো তাহলে আমলা ও ইয়াদাকা শোগলান তোমার হাতকে আমি ব্যস্ততা দিয়ে পূর্ণ করে দেব কেউ যদি তোমাকে বলে যে চলো যাই আলামিন মসজিদে একটু শলা আদায় করে আসি তখন তুমি বলবে আমি ব্যস্ত আমার খুব কাজ আছে এই কথা তুমি বলতে বাধ্য আমি করে দিয়েছি ফাকরাক তোমার দারিদ্রতা আমি বন্ধ করবো না তুমি ভাবো যতই টাকা তোমার আছে তোমার দারিদ্রতা যেহেতু আমি বন্ধ করিনি কাজে টাকা দিয়ে তোমার দারিদ্রতা দূর হবে না এটা আল্লাহ তালা বলেন এটা নাম হাদিসে কুদ্সি আমাকে যদি কিছু দাও আমার জন্য যদি কিছু সময় বের করো তাহলে আমি তোমার হাতকে টাকা দিয়ে পূর্ণ করে দেবো আমি অনুবাদক আর তোমার দারিদ্রতা বন্ধ করে আমার ওয়াদা আল্লাহ বলেন তালা আর যদি তুমি আমাকে কিছু না দাও আমার যদি যদি সময় বের না করো তাহলে আমি তোমার হাতকে ব্যস্ততা দিয়ে পূর্ণ করে দেবো নেও তুমি কত ব্যস্ত হতে চাও যে কোনো মানুষ দিন ধর্মের জন্য বললে মসজিদে যাওয়ার জন্য বললে তুমি বলবে আমি ব্যস্ত এটা তোমাকে বলতেই হবে এটা আমি করে দিয়েছি যে আর তোমার দারিদ্রতা আমি বন্ধ করব না মসজিদের সকলেই পুরুষ নারী আপনারা সচেতন মানুষ কথাকে মূল্যায়ন করার চেষ্টা করবেন আমি আপনাকে বারংবার বলে থাকি আমি প্রাণপণে চেষ্টা করি ফাঁক রেখে কথা না বলার যাতে করে কথা আপনার কিছু উপকারে আসে আর এ কারণেই আমি আপনাকে কোনোদিনই মিঠে করে নরম করে কথা বলতে পারি না আপনি শুনবেন না হারিয়ে যাবেন এটা আমি চাই না এমনভাবে শুনবেন যাতে করে যেখান থেকে গেছে কেটে ছিঁড়ে যায় দশ বছর পরে যেন মনে থাকে যে কথাটা শুনেছিলাম সম্মানিত মসজিদের মুসল্লি